তো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। এখন আমরা একটি অসাধারণ ট্রিক শিখব। এটি হলো জ্যামিতির একটি ট্রিক, ষড়ভুজ আকার একটি পারফেক্ট ষড়ভুজ। এটি অনেক ইজি। চলুন আমরা শুরু করি। প্রথমে নিব একটি কাটা কম্পাস, তারপরে একটি কলম এবং পরে একটি রুলার। মাঝখানে কাটা বসাই এবং চারিদিকে একটি বৃত্ত অঙ্কন করি। একটি বিন্দু থেকে ভিডিওর মতো অপর বিন্দুতে যাই। এইভাবে বিন্দুগুলোকে চিহ্নিত করি। এবার কাজ রুলারের। সো আমরা দাগাই, দেখছেন আপনারা। আপনারা কলমের জায়গায় পেন্সিল নিলেও হবে, কোনো সমস্যা নেই। একটি বিন্দু সাথে অপর একটি বিন্দু সংযোগ রেখাই হবে এর পরিসীমা। দেখেন আমরা কমপ্লিট একটি পারফেক্ট ষড়ভুজ। এখন ভিডিওটি শেয়ার করুন যাতে অন্য মানুষ দেখতে পারে, এবং লাইক এবং সাবস্ক্রাইব করুন যাতে আরও এরকম টিপস শিখতে পারেন। সো আসসালামু আলাইকুম।